দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না ও মা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর সম্পূর্ণ মরিজিকা মরিজিকা দেখেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিছু না মানে মুহূর্ততে আল্লাহ পাক ইহকাল পরকালের ফয়সালা করে ফেল আমরাও আমরাও বুঝবো এটা আমরা বুঝবো না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবনটা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেটি সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়া জীবন কি জীবন চোখের সামনে অহর অহেগুলো ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা লাভ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন খোর্মা খেজুর খাচ্ছেন তখন নবী সাল্লাল্লাহু দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া ও যে আয়াত আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আর দুহা কা আরদুস samae এবং যামিনে সমান সাহাবী খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আরেকজন সাহাবি জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন তিনি বলছেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নবী সাল সাল্লাম এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি আর এক সেকেন্ড নষ্ট করতে যাচ্ছি খেজুর ফেলে দিয়ে যুদ্ধে জাপিয়ে পড়লেন দেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া রদি আল্লাহ আনহা আবু জাহেদ তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ পর হত্যা করলো সোমাইয়া রাজি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাল্লাহ তার স্বামী ইয়াসের আবু জাহে তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই গেলামকে ইমাম মুস্তাহিদ মহাদিস দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে সাথী করার সময় পান নাই এমনও আছে ইমাম এবং জীবন্ত জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবেদের দিকে তাকান তাবে তাবিন তাকান তাবি আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফ রাহিম শেষ বয়সে জেলখানায় কথিত আছে বিশ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তার কিন্তু তিনি কিন্তু আমার মতো হতদরিদ্র ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রাহিমুল্লাহ তার দিকে তাকান আহমদ বিন হাম্বাল রাহিমুল্লাহ তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় ঘোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ নিয়ে তিনি বলছেন ই এলাম আহলা বাগদাদ হে বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কোশ্চিন কালেও এই প্রথাকে জায়েজ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ জীবন তাদেরও ছিল ইমাম মালিক রাহিমউল্লাহ তাকে এত মার দেওয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মতো নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবি থেকে নেন তাবে তাবেই থেকে নেন মুস্তাহিদ ইমাম থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাঁধছি দুনিয়ার জন্য তারা বাঁধ বেঁচেছে পরকালের জন্য আমরা দুনিয়ায় বাস বাঁচছি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্য। কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্য। যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুনিয়া নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক দুনিয়া গুছিয়ে দিবেন আখিরাতও গুছিয়ে দিবেন প্রথম কথা হচ্ছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না দুনিয়ার জীবনে প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যেই করবেন সেটা আল্লাহ সদস্য বিয়ে শাদী করেছি কেন আল্লাহর জন্যে পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্যে সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্যে দিন শিখেছি কেন এলেম শিখেছি কেন আল্লাহর জন্যে চাকরি কেন করি আল্লাহর জন্যে প্রতিটা কাজ এবারও হবে যদি আপনি মোহাম্মদ সাল্লাল্লাহ মহালীমসাল্লামের তৈরি আপনার জন্য বাবা আল্লাহ তুলসিন্না ওরিন সাহ ইল আলিয় শুধুমাত্র এবারত করার জন্যই আল্লাহ জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছেন আপনাকে আল্লাহ এই হায়াতটা দিয়েছেন এখন বাকি সময়টা চিন্তা করেন আগামী তিরিশ চল্লিশ বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্য বাঁচবেন না আল্লাহর বাঁচবেন যদি আল্লাহর জন্য বাঁচতে চান সর্বশেষ হেদায়ত কোরআন এবং সর্বশেষ নবী মুহাম্মাল এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন শুননার মধ্যে আছে সুদ হারাম কিন্তু সুদ হালাল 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 কোশ্চিন খেলে হালাল হবে না সারা দুনিয়ার মানুষ একটা মাঠে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো কশ্চিনকালে হালাল হয়ে যাবে না আরামি থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরজ থেকে যাবে কিচ্ছু নাই কোরআনার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুন্নার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সমাজ হবে যারা প্রটস্টন মুসলিম হবে কি মুসলিম প্রটস্টন্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিক সুদ খেলেও হয় না খেলেও হয় ওয়ার্ডা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে সারলেও হয় যা দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রটান মানে কোরআন যা আছে এগুলো খুব কঠিন মনে হয় এটা মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মারলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্য এরকম ভরসমে যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআনসোনাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামড়াতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছটকে যাবে টান দিলে ছিঁড়ে যাবে মারির দাঁতে কামড় দিলে টান দিলে সহজে ছিঁড়বে না এভাবে থাকলে আপনার মাথা আসবে এখন আপনার সামনে দেখবেন আপনি কিছু ফিতনা এবং কিছু সলিউশন আপনি নিয়াত করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তবা করবেন ইনশাআল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং সুন্নাহ অনুসারে চলবেন এই কথা সেটা একমত আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে কোরআন শুনার খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বেদার করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি সেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শোনে না আপনি এমনও দেখবেন ওলামায় কেরামের মাঝে ঐক্য নেই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো खिलाफ নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো জামাআ নাই দেখবেন আপনি সেই রকম সলফেসালে যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়রাত কিছু মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হয়ে গেছি তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন ভিতর থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজ রুগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু হবে তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝ দেন আল্লাহ দেখবেন আপনি কি করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কি আপনি কি করেন আপনার অর্থ দিয়ে আপনি কি করেন আপনার হায়ারটা দিয়ে আপনি কি করেন আপনার এই যে জনবল দিয়ে আপনি কি করেন আল্লাহ আপনাকে আল্লাহ এটা শুধু আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি লালন করি আর আমি এমন কিছু বলবো না যে আমি নিজে আপনার জন্য পছন্দ করি না যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে বলো প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে করা এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে অনলি আল কোরআন এরপর নবী সাল্লাহ আসলামের হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরআন পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কোরআন পড়া শিখতে হবে তেলাওয়াত শিখতেই হবে নিয়মিত তেলাওয়াত করতে হবে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরআন তেলাওয়াত আপনি করেন ইনশাল বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক পারা করে করার চেষ্টা করুন এরপর দায়িত্ব চলে আসবে আপনার কোরআন বোঝা আপনি কিছু অংশ মুখস্থ করবেন গিপ্স করবেন অর্থটা বোঝার চেষ্টা করবেন কোরআনের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সব কিছু আপনি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেমন আমার কাছে যাবেন তাদের সোহপথে গিয়ে পড়ে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নেবেন ফেস এ কে রেম কুন্তম্লা জানান এরপর কোরআনের আদেশ নিসেবগুলো আপনি মেনে চলবেন নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্থদের মধ্যে এরপরে আপনি থেমে যাবেন না কোরআনের দাওয়াত আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ আবাদ করবেন মক্তব চালু করবেন কোরআনের একটা রেভলিউশন ক্রিয়েট করবেন কোরআনের জন্য আপনার যান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন পরকালে জান্নাতে যাওয়ার অসিলা হয়ে গেছেন স্যার তারপরে আপনি সুন্নতকে পাবেন ওই সুন্নতের উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা আমল আপনি শূন্য অনুযায়ী করার চেষ্টা করবেন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরো বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে উম্মা কেন্দ্রিক আপনার আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় পরকালের ফিকির করতে হয় মৌতে স্মরণ করতে হয় বেশি বেশি তেলাওয়ার করতে হয় এতিমের মাথায় হাত বোলাতে হয় আপনার সাদাকা বেশি বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহর জিকির বেশি বেশি করতে হয় আল্লাহর ধ্যান করতে হয় আল্লাহ আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন হবে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে গিবত রিয়া অহংকার সমালোচনা সংস্কৃতি দূর করতে হবে মনের মতো অহংকার হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহর নূর পাওয়া যাবে না তখন অর্জন হবে না আল্লাহর নূর না আসলে আপনি খিজির হতে পারবেন না যে অনেক দূর পর্যন্ত দেখতে পারে সুরে কাহাফের মধ্যে ঘটনা পাবেন আর এই শেষ জামানায় টিকতে হলে আপনাকে খিজির হতে হবে দূর পর্যন্ত দেখতে হবে শোনেন দূর পর্যন্ত দেখতে না পারলে বর্তমানকে মনে হবে ভবিষ্যৎ এখন যে ফেতনামায় পরিবেশে বসে আছে এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় একটা কথা বলেছিলাম বেশ কয়েক বছর আগে যে আপনার এমন একটা সময় আসতে যাচ্ছে যখন ক্যাশলেস সোসাইটি থাকবে মানে কাগজের টাকাটাও থাকবে না অনেক দিন আগের কথা তখন কিছু মানুষ আমাকে বলেছিল পরামর্শ দিয়েছিল এবং শুভাকাঙ্ক্ষী আর কি আমার আর দিন দিন আমার শুভাকাঙ্ক্ষী বাড়ছে আলহামদুলিল্লাহ যে ভবিষ্যৎ বক্তা তুমি হচ্ছ ভবিষ্যৎ বক্তা তা আমি বলেছিলাম আমি যেটা বলেছি এটা ভবিষ্যৎ না এটা বর্তমান বর্তমান সম্পর্কে আপনার খবর নাই বলে বর্তমানকে আপনার ভবিষ্যৎ এখন যা দেখছেন এগুলো বর্তমান খুব সময়ের পরিবর্তন হয়ে গেছে আসেন যখন ব্যক্তি কেন্দ্রিক কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে উম্ম কেন্দ্রিক চিন্তা করতে হবে অর্জন করে ওলামায় কেরামের মাঝে ঐক্যের চেষ্টা করতে হবে ঐক্যটা হবে মন থেকে মন থেকে সবাইকে ভাই মনে করলে পরৈক্য হবে যদি মন থেকে সবাইকে নিজের ভাই মনে করতে না পারি মুসলিম ভাই মনে করতে না পারি ঐক্য হবে না যদি আমি মনে করি আমি জান্নাতের ডিলার তোমার লিজ লাগলে আসো নিয়ে যাও ঐক্য কখনো হবে না অনলাইনে যাবেন দেখবেন দিন ছড়াছড়ি আর কাদা এমন এমন বিষয়গুলো আমরা কাদা ছড়াছড়ি করছি যেগুলো নিয়ে কথা না বললেও পরকালে কিছু যায় আসবে না ছাড় এমন এমন ইস্যু নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি যেগুলো নিয়ে কথা না বললেও আমার জান্নাত জাহান্নামের নামের হবে না স্যার এগুলো ওই ওই বিষয় নয় মৌলিক বিষয় নয় আর আমরা যখন এগুলো নিয়ে ব্যস্ত থাকি ইসলামের শত্রুটা দেখবেন ইসলামকে দমন করার হতে পারছি না ঐক্যের চেষ্টা করতে হবে যার যার জায়গা থেকে করতে হবে এবং দৃষ্টান্ত নিজেকে স্থাপন করতে হবে যে নিজে যখন সবার সাথে মিশবো তখন দেখবেন মানুষ মানুষ রিসিভ করে নিবে যে হ্যাঁ উনি সবখানেই আসছে সাম্প্রদায়িক চিন্তা করছে না বিষয়গুলো হচ্ছে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে ঐক্যের বিকল্প নাই আর এই রেসপন্সিবিলিটি আমার মতো দায়ীদের নয় মূলত এই রেসপন্সিবিলিটিটা হচ্ছে মূলত ওলামাই তারা যখন একত্রিত হবেন ঐক্যবদ্ধ হবেন তাদের মধ্য থেকে দেখবেন একজন আমির বের হয়েছে এবং তিনি যখন নেতৃত্ব দিবেন তখন জনগণ তার পিছনে তাকে ফলো করবে ধর্মতাত্ত্বিক নেতৃত্বের কথা বলছি আমি ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে কারণ পলিটিশিয়ানদের কাছে কি ধর্মের সব জ্ঞান থাকে স্বাভাবিক থাকবে না কারণ তারা পড়াশোনা করেননি এভাবে তাদের কাছে পলিটিক্সের জ্ঞান আছে আপনি যখন ধর্মতাত্ত্বিক ঐক্যের কথা বলছি তখন ধার্মিকদেরকেই তো দায়িত্ব হবে এবং ধার্মিকদের মধ্যে যারা স্কলার বিজ্ঞ বরেণ্য ওলাম এগলাম তাদের মধ্যে ঐক্য প্রথম দরকার অনুসারীদের মধ্যে ঐক্য দিয়ে লাভ প্রথমে ঐক্য লাগবে আগে বড় বড় লেভেলে তারপরে দেখবেন জনগণ ঠিকই আলেমকে মেনে নিয়েছে তখন আপনি দেখবেন একটা একটা ভালো শক্তি আপনি অর্জন করতে পারছেন আদারওয়াইজ যখন আপনি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কেউই আমাদেরকে মূল্যায়ন করেন যদি স্লোগান দেন